আসলে কম দামে ইন্ডিয়ান জুতাগুলো কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে ইন্ডিয়ান জুতাগুলা নিতে পারবেন। আমি একটু এটা আনবক্স করে একটু দেখাচ্ছি। এখানে ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই। এই জুতাগুলো হাফ দামে, কথা দিলাম।
তো এই মার্কেটের সংবাদ শুধুমাত্র আপনার ইউটিউব চ্যানেল দেখে আমি জানছি। আমি ঢাকাতে অনেকবার এসেছি আমার জীবনে, কিন্তু আমরা এসে আপনার Dhaka Gulistan trade centre, Phulbaria city super থেকে কেনাকাটা করতাম। এবার আপনার ভিডিওর দ্বারাই আমরা এই জুরাইন আলম সুপার মার্কেট চিনতে পারছি এবং এই চিনার পরে আমি গত এপ্রিল মাসে সাতাশ তারিখে এসেছিলাম, আবার আজকে এসেছি ঈদের কেনাকাটা।
এই আলম সুপার মার্কেট। হ্যাঁ ভাইয়ার এখানে ঈদ উপলক্ষে প্রচুর প্রচুর কালেকশন আসছে। এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। যারা আসতে করি না উপকার
না, অনেক উপকার করেন, বিশেষ করে আমাদের মতো ব্যবসায়িকদের আপনি উপকার করেন। প্লাস আমরা যারা ব্যবসায়িক কিনে আবার যখন সেল করি কাস্টমারদের কাছেও কিছু কমে সেল করতে পারি।
এখান থেকে কিনে নিয়ে।
জি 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 জি
আচ্ছা, আমরা যে এখানে যে রেটটা দেই ওই রেটটা কি আপনারা পাইছেন?
জি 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 অবশ্যই পেয়েছি ইনশাল্লাহ।
পেয়েছেন।
জি,
এখান থেকে আপনারা বেছে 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 নেবেন। আমি যে সাক্ষাৎকারটা যে বড় ভাই নিয়েছি, এই ভাইও এখান থেকে বেছে বেছে অনেক জুতা বাঁচতে পারছে। আপনি এইখান থেকে চার পাঁচশো মডেলের মাঝে আপনি দুই জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া করে বেছে বেছে নিতে পারবেন। তখন কি হবে, আপনার দোকানটা পুরো ভরপুর হয়ে যাবে।
এই যে নতুনের ভিতরে জেন্টস মালগুলো আসছে, এই যে এই যেমন এই যে এটা হচ্ছে দুইশো ষাট টাকা ওনলি বক্স কার্টুন সহ।
জেন্টস মালগুলো একটা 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 করে আমাদেরকে একটু দেখাবেন। আচ্ছা, এটা কত করে বলে? দুশো ইনটেক কার্টুন সহকারে কত করে?
হ্যাঁ, ইনটেক কার্টুন। এটা তিনটা কালার হবে, এটা প্রাইস দুইশো দশ, অনলি দুইশো দশ।
দুশো দশ টাকা।
হ্যাঁ, এটা তিনটা কালার।
কি সাইজ বলে এটা ভাইয়া?
এটা হলো আপনার ছয় নয় বলে,
ছয় দশ তেরো। আচ্ছা, কত করে এটা?
দশ দশ তেরো। এটা হচ্ছে হলো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা দশ।
একটা আছে বিভিন্ন ডিজাইনের ভিতরে আছে, কালার হবে তিনটা কালার, চকলেট, ব্লু।
ওয়াও, দারুন, তিনটা কালার, দারুন।
এটা Piu footwear S A gold, S A gold company এই এই মালটা করছে সম্পূর্ণ। এটা দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা মাস্টার কার্টুন সহকারে।
হ্যাঁ, এই মাস্টার কার্টুন সহ।
ওকে,
আপনাকেও অশেষ ধন্যবাদ কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে, যেন আপনি এর থেকে আরো ভালো সুন্দর ভিডিও আমাদেরকে দেখাইতে পারেন, উপহার দিতে পারেন।
উপহার দিতে পারি। জি, দোয়া করবেন। আর আপনি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ইন্ডিয়ান জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা আসলে কম দামে ইন্ডিয়ান জুতাগুলো কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে ইন্ডিয়ান জুতাগুলা নিতে পারবেন। আমি একটু এটা আনবক্স করে একটু দেখাচ্ছি। এখানে ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই। এই জুতাগুলো হাফ দামে, কথা দিলাম, হাফ দামে এই জুতাগুলা দিব। আচ্ছা দর্শক, আমি যদি একটু দোকানের ভিতরে দেখাই, ভাইয়ার এখানে ঈদ উপলক্ষে প্রচুর প্রচুর কালেকশন আসছে। এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। যারা আসলে কার্টুনে চান কার্টুনে করে নিতে পারবেন। ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই। আমি একটু ঘুরে ফিরে একটু দোকানটা দেখাই, তারপরে অবশ্যই আপনারা বুঝতে পারবেন এই জুতাগুলোর রেট শুনলে আপনার অবাক হয়ে যাবেন। এত কম দাম, এত কম দাম, এত কম দাম। আপনারা এই ঈদের মাঝে এই জুতোগুলো নিয়ে অনেক অনেক টাকা আয় করতে পারবেন অলরেডি। দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার কালেকশন শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। অলরেডি দেখতে পাচ্ছেন প্রস্তুত হয়ে রয়েছে আপনাদের সাথে কথা বলার জন্য। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মিজান ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাই এখানে দেখা যায় ঈদ উপলক্ষে প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আসছে।
জি,
এগুলো তো ইন্ডিয়ান জুতা, নিশ্চয়ই অনেক বেশি দাম,
সবগুলো ইন্ডিয়ান। নো নো নো, এগুলো একবারে কম দাম, একবারে Hundred percent.
একদম একদম কম দাম। আচ্ছা আচ্ছা, ঈদ উপলক্ষে কি কালেকশন আসছে?
আমাদের ঈদ উপলক্ষে সবগুলো কালেকশন আমি দুই একটা দেখাইতে চাই আপনাকে।
এই কালেকশন গুলো কি নতুন?
একবারে নতুন, একবারে ইউনিক যেটাকে বলে আর কি।
একদম নতুন আসছে না?
দেখতে পাচ্ছেন মিজান ভাই মালটা দেখেন,
ওয়াও দারুন। এটা কি নতুন কালেকশন?
একবারে নতুন কালেকশন।
এটা কি একটু উঁচা নাকি দেখি?
জি, এটার তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
জি,
আচ্ছা আচ্ছা, কিরকম ভাবে দিচ্ছেন এগুলো আপনারা?
এগুলো প্রায় দুশো বিশ টাকা করে,
এই ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবে দুশো বিশ টাকা।
ইনটেক কার্টন সহ এটা। জি
আচ্ছা, তো এর আগে একটা ভিডিও আমরা দিয়েছি, কি পরিমাণ সাড়া পেয়েছেন?
জি, মানে আমি কি বলবো, ওই ভিডিওর কারণে মানে মানে ঢল নামছে কাস্টমারের, অস্থির হয়ে গেছে মাল বেচতে বেচতে, যে এত কাস্টমার আসে, ফোন দিয়ে বলে মিজান ভাই ভিডিও দেখে আসছে,
মানে অস্থির হয়ে গেছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কাস্টমার আসতেছে
জি আসতেছে। তো এদিকে আমি একটা ভুল একটা মানে মানুষের বলতে চাইতেছি যে আমি একটা ভিডিও দেখেছি, এক সপ্তাহ পরও ফোন দিয়ে বলতেছি যে এই মালটা আছে কিনা। মিজান ভাই যে ভিডিও দেখার পরে আমরা একদিনের ভিতরে মাল সেল হয়ে যেতেছে। তো আপনারা যদি মাল লুফে নিতে চান, এই যে বিভিন্ন আকর্ষণীয় মাল আছে, তো ওই দিনকে আপনি আমার কল দিয়ে মালটা বুক করেন, কারণ আমার দুদিনের ভিতরে মাল সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা
দেখতে পাচ্ছেন ওই ভিডিওতে যে ছিল সব মাল বেচা শেষ, এখন সব নতুন কালেকশন আমাদের
আচ্ছা, তো আশা করি কাস্টমার পাবে।
হান্ড্রেড পার্সেন্ট সবগুলো পাবে।
আর এবার তো নতুন কালেকশন আপনাদের এখানে ঢুকছে।
হ্যাঁ ঢুকছে এবং গোডাউন ফুল।
এখন দেখা যাচ্ছে উনি দুই চার দিন পরে কইবো আমি আর ফোন দেবো কিভাবে, মাল তো শেষ হয়ে গেছে। না, আপনি ফোন দেন, যোগাযোগ করেন
না, আমাদের প্রতিদিন মাল নামে, আপনি আসেন, এর চেয়েও ভালো মাল নামে, মালের কোনো শেষ নাই।
প্রতিদিন, শেষ নাই।
জি
আচ্ছা যাক, মার্শাল বলেছে ঈদ উপলক্ষে দারুণ একটা অফার আছে, তাই না ভাইয়া?
জি হান্ড্রেড পার্সেন্ট এই উপলক্ষে দারুণ একটা অফার আছে,
আচ্ছা, অফারটা এখন না পরে শুনবো।
পরে শোনাবো। ইয়ে
আচ্ছা ঠিক আছে, এখন কি দিয়ে শুরু করবো আমরা বলে? এই যে এখানে দেখা যায় দুই পিতার, দুই পেতে দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি।
জি,
ওকে, আচ্ছা এগুলা কি অবস্থা বলেন?
এগুলা প্রাইস আমরা এরকম না যে ঈদ দেখার দাম বাড়ায় দিছি, ঈদের আগে যা ছিল তার থেকে দশ টাকা কম, দুশো বিশ টাকা, আগে দুশো তিরিশ টাকা বেচতাম, এখন দুশো বিশ টাকা।
হ্যাঁ তাই?
জি
ওয়াও দারুন। দর্শক বন্ধু, এই পাথরের জুতাটা পেয়ে যাবেন কার্টুন সহকারে দুশো বিশ টাকা। এই এই একটা মডেল, এটা কি একই রেট?
একই রেট, সবগুলো একই রেট।
আচ্ছা আচ্ছা, এগুলা সবগুলো একই রেট দুইশো বিশ টাকা।
জি
তারপরে এই একটা মডেল আছে, এই একটা মডেল পেয়ে যাবেন দুইশো বিশ টাকা। তারপরে এই একটা মডেল আছে, এই একটা মডেল পেয়ে যাবেন দুইশো বিশ টাকা।
বিশ টাকা।
এরকম,
তো এখন আমাদের মালগুলো দেখাবো। আমাদের চাচু দেখতে পাচ্ছেন মিজান ভাই ভিডিও দেখা অনলাইনের মাধ্যমে মাল কিনছে। আমার চাচু বসে বসে একলা মেমো করতেছে। তো চাচুকে আপনাদের জন্য একটু ডিস্টার্ব, প্রচুর ব্যস্ত, অনলাইন হোক অফলাইন হোক সব জায়গায় কাস্টমার।
তার মানে প্রচুর ব্যস্ত। আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন মিজান ভাই?
ওই যে ভাতিজা বললো আপনি খুব ব্যস্ত,
হ্যাঁ, সারাদিন এই যে অনলাইনে মাল পাঠাইতে হয়, কালকে মাল পাঠাইছে, আজকে প্রতিদিন চারটা পাঁচটা আসছেই আসছে, রেগুলার কাস্টমার আইতাছে, গোডাউন থেকে মাল আইতাছে, মাল খালি হইতাছে, মাল ফ্যাক্টরি থেকে মাল আনাইতাছি, সারাদিন প্যারার উপরে চিল্লাই দিচ্ছি, বলো শেষ।
কাস্টমার আসে, বুঝতে পারছি। যেহেতু ঈদ উপলক্ষে দর্শক বন্ধু, যেহেতু ঈদ উপলক্ষে এই প্রচারটা হচ্ছে, আলহামদুলিল্লাহ কাস্টমার আসতেছে, ভাইয়া বলছে আপনারাও আসেন, আপনারা আসলেও এখানে কম দামে নিতে পারবেন। তো ভাইয়া আমাদেরকে কিছু কালেকশন দেখাবেন, কি কি কালেকশন আপনার কাছে আসছে?
হ্যাঁ অবশ্যই কালেকশন এই যে নতুনের ভিতরে জেন্টস মালগুলো আসছে, এই যে এই যেমন এই যে এটা হচ্ছে দুইশো ষাট টাকা ওনলি বক্স কার্টুন সহ দুইশো ষাট টাকা।
জেন্টস মালগুলো একটা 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 করে আমাদেরকে একটু দেখাবেন। আচ্ছা এটা কত করে বলে? দুশো ষাট টাকা। ওয়াও দারুন। ওকে রাইখা দেন,
মানে প্রত্যেকটা মালের কালার আছে, সাইজ আছে, দুইটা করে কালার, তিনটা করে কালার আছে প্রত্যেকটা মালের।
কালার পাবে।
হ্যাঁ,
ওকে ঠিক আছে। প্রিয় দর্শক দেখেন আপনারা এক
প্লাস ওইটার মধ্যে সেম টু সেম ওরকম একটা কম্বিনেশন, এটা একটু আর্টিকেলটা একটু ই করছে, বিভিন্ন ধরনের একটু কাজ করছে, ডিজাইন করছে আর কি, ঠিক ওরকমই।
একটু ডিজাইন করছে।
মালটা খুব ভালো চলতেছে, এর আগে যে মালটা বের হয়েছিল ওটা থেকে এটা একটু আপডেট করছে, মালটা খুব ফুটে ফুটে উঠছে।
ওয়াও, এটা কোন কোম্পানি মালটা?
এটা হচ্ছে হলো আপনার পপুলারের মাল,
ওকলার মাল। কত বললেন এটার দাম?
এটা দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। ওকে, তারপরে কোনটা দেখতে চাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ। প্লাস আপনার মুরব্বি কোয়ালিটি নতুন একটা মাল হয়েছে, এই যে আপারের ভিতরে মালটা, দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট।
মুরব্বি, রাইট, আপারের ভিতরে ইনটেক কার্টুন পাবে, সব পাবে।
হ্যাঁ, ইনটেক মাস্টার কার্টন, যত যত কার্টন চাইবো ইনশাল্লাহ তত কার্টন দেওয়া যাবে।
ওকে, কত করে দিচ্ছেন?
এটা অনলি দুইশো পঞ্চান্ন টাকা, দুইশো পঞ্চান্ন।
দুশো পঞ্চান্ন টাকা। ওকে, তারপরে কোনটা দেখবো?
প্লাস এই যে আংটার ভিতরে একটা মাল আছে, হ্যাঁ, ব্ল্যাক এবং চকলেট দুটোটা কালারই অ্যাভেলেবেল আছে।
আংটার ভিতরে মুরব্বিদের জন্য পুরো বেটার হবে,
হ্যাঁ, মুরব্বি ইয়াং জেনারেশন সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
রাইট। কত করে?
এটা দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। তারপরে
প্লাস এই যে আরেকটা মাল আছে আপনার, মানে একদম সিম্পলের ডিজাইনের ভিতরে, বেশি গিজিবিজি কোনো কাজ নাই, এটাও দুইশো পঞ্চাশ টাকা বক্স কার্টন সহ।
বুঝতে পারছি শ।
দেখ, হ্যাঁ, প্লাস হ্যাঁ হ্যাঁ প্লাস দুই ফিতাও আছে এখানে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল দুইটা ডিজাইনের ভিতরে হবে।
ওকে, ঠিক আছে। এখানে তো অসংখ্য কালার আছে না? দুই পিতার আছে,
এই যে এখানে একটা কম্বিনেশনের কালার করছে সেরকমের ভিতরে, অনলি দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, বক্স কার্টন সহ ইনটেক মাস্টার কার্টন।
ওকে, তারপরে মেয়েদের কিছু কালেকশন বললেন এবার আসছে বললেন নতুন,
হ্যাঁ, মেয়েদের খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে, যেমন এই যে পাথরের ভিতরে, এই যে স্টোনের ভিতরে দুইটা, হ্যাঁ নতুন আসছে, বেল্টের ভিতরে প্লাস বেল্ট ছাড়াও হবে, কালার অ্যাভেলেবেল।
এটা নতুন আসছে? ওয়াও, দারুন। আচ্ছা, ইনটেক কার্টুন সব পেয়ে যাবে।
হ্যাঁ, ইনটেক একদম।
দাম কত?
এটা দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা। ও, বেল্টের ভিতরে আসছে না?
আসছে, হ্যাঁ
ওয়াও, দারুন। কত করে দিচ্ছেন?
দুইশো দশ, দুইশো দশ, একদম সিম্পল গেটারের ভিতরে।
দুইশো দশ টাকা। ওয়াও, দারুন, দুইশো দশ টাকা পেয়ে যাবেন মাস্টার কার্টুন।
হ্যাঁ, master carton, colour অ্যাভেলেবেল.
wow, তারপরে তারপর কোনটা দেখবো?
প্লাস এই যে একটা, হ্যাঁ চকচকে এটা ফুটে উঠছে, ভিতরে ম্যাজিক কালার দেওয়া হয়েছে।
ওয়াও, চকচকি করতেছে না গ্লিচটা না? ওয়াও, দারুন। ইনটেক কার্টুন সহকারে কত করে?
হ্যাঁ, ইনটেক কার্টুন। এটা তিনটা কালার হবে, এটা প্রাইস দুইশো দশ, অনলি দুইশো দশ।
দুইশো দশ টাকা। Okay, fine. তারপর কোনটা দেবো ভাইয়া?
প্লাস এই যে একটা আছে দুই ফিতার ভিতরে, হ্যাঁ ফুলের একটা কাজ আছে, সিম্পল গেটাবে, দুইশো দশ, দুইশো দশ, মাস্টার কার্টুন ইনশাআল্লাহ।
দুই পিতার ভিতরে। ওকে, কত করে? দুইশো দশ টাকা। ওকে, মাস্টার কার্টুন সহকারে। ওকে, ঠিক আছে। তারপর কোনটা দেখবো?
প্লাস এই যে একটা মাল, এটাও মোটামুটি দুই ফিতা, এটা আমাদের খুব প্রচুর পরিমাণে অর্ডার, আর প্রচুর পরিমাণে এই মালটার অনেক চাহিদা, হ্যাঁ প্রচুর পরিমাণে চলতেছে ইনশাআল্লাহ।
দুই। আচ্ছা আচ্ছা, চাহিদা চলতেছে খুব। ওকে, কত করে?
চকলেট কালারের ভিতরে, এটাও দুই তিনটা কালার, অনলি দুইশো দশ টাকা, দুইশো।
কত করে? দুইশো দশ টাকা। ওকে, মুরব্বি।
মুরব্বী মুরব্বীরা এই মালটা খুব খুব পছন্দ করে।
ওয়া, খুব সুন্দর একটা ফুল দেওয়া আছে। ইন্ডিয়ান এই জুতাটা পেয়ে যাবেন কত করে?
এটা দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, মাস্টার কার্টুন সহকারে।
হ্যাঁ, মাস্টার কার্টুন তিনটা কালার, কালো, চকলেট, ব্লু।
ওকে, ঠিক আছে। তারপর কোনটা দেখবো?
প্লাস এই যে বেলমাল, বেল্টের ভিতরে লেডিস রেড অ্যাভেলেবেল, দুইটা তিনটা কালার।
বেলটা। আচ্ছা হ্যাঁ, বাচ্চাদেরটা দিও। হ্যাঁ, চাচুরে দাও। হ্যাঁ, কয়টা কালার?
হ্যাঁ, এটা তিনটা কালার।
কি সাইজ বলে এটা ভাইয়া?
এটা হলো আপনার ছয় নয় বলে, এটা হলো ছত্রিশ থেকে উনচল্লিশ, উনত্রিশ, উনচল্লিশ।
ছয় নয়। আচ্ছা আচ্ছা, কত করে?
এটা দুইশো বিশ, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। আচ্ছা, একটু বাচ্চাদের কালেকশন দেখতে চাই।
প্লাস বাচ্চাদের বেনিমাল ছিল এটা, হ্যাঁ এটা আপনার বেল ছাড়া হবে, বেল আলা হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, দুইটা একসাথে নেন। বাচ্চাদের কালেকশন না? বাহ, দারুণ। কি সাইজ বলে ভাইয়া?
বেল আলা এটাকে বলে হলো দশ তেরো, দশ দশ তেরো, এটা হচ্ছে হলো একশো নব্বই টাকা,
দশ তেরো। আচ্ছা, কত করে এটা? একশো নব্বই টাকা দশ তেরো কার্টুন পাবে, কার্টুন তিনটা কালার।
হ্যাঁ একশো নব্বই। হ্যাঁ কার্টন পাবে ইনশাআল্লাহ। তিনটা কালার, চকলেট, ব্লু প্লাস ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, কত করে?
এটা দুইশো বিশ টাকা, দুইশো বিশ।
দুইশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, সমস্যা হ্যাঁ।
খুলতে লাগাইতে ঝামেলা তো, যার কারণে কোম্পানি এই সুবিধাটা করছে যাতে বাচ্চাদের দুই ফিতা চলে ভালো।
আচ্ছা বুঝছি। এটা কি মাস্টার কার্টুন আছে?
হ্যাঁ মাস্টার কার্টন আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা দিতেছি দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা মাস্টার কার্টুন।
কারণ উপলক্ষে একটা কালেকশন করছে, এটা P U footwear S A gold, S A gold company এই এই মালটা করছে, সম্পূর্ণ ইন্ডিয়ান, আপনার চায়না থেকে যে ম্যাটেরিয়ালস গুলো আছে সব চায়না থেকে আসে।
ওয়াও, দারুন, বুঝতে পারছি। আচ্ছা, এটা কি মাস্টার কার্টুন?
মালটা খুব, হ্যাঁ মাস্টার কার্টন ইনশাআল্লাহ।
কত করে এটা?
এটা দিতেছিল দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ।
এটা মাস্টার কার্টুন সহকারে দুশো চল্লিশ টাকা পেয়ে যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ। মেয়েদের প্রচুর ভরপুর কালেকশন আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই চকলেট এই মালটা আছে, এটার ভিতরে কালার হবে তিন চারটা কালার, প্লাস এই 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 মালটা হবে পাথরের ভিতরে স্টোনের পাথর মিক্স করা, এই যে এখানে পাথর আছে, হ্যাঁ হ্যাঁ পাথরের ভিতরে লেসটা, এটা নতুন, এবার এবার নতুন আসছে মালটা, খুব ভালো সারা ফেলছে এবার।
হ্যাঁ, তিন চারটা কালার। ওয়াও, দারুন। মিক্স, পাথর মিক্স করা। ওয়াও, দারুন। ফুইটা থাকবে। কত করে?
এটা দুইশো দশ টাকা, হ্যাঁ মাস্টার কার্টন সহ।
দুশো দশ টাকা মাস্টার কার্টুন সহকারে। ওকে।
এই একটা মাল আসছে নতুনের ভিতরে, ওই যে যেটা একটু আগে দেখালাম ওটার এই কালার, তিনটে চারটা করে কালার আছে, যে স্টোনের ভিতরে এখানে পাথর বসানো।
আচ্ছা আচ্ছা, এটা কি মাস্টার কার্টুন আছে?
মালটা মোটামুটি ভালো চাহিদা, বেশ চাহিদা হচ্ছে। হ্যাঁ মাস্টার কার্টন আছে, চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
কিরকম হিসাব, কত টাকা করে দিচ্ছেন?
এটা দিতেছি দুইশো চল্লিশ টাকা মাস্টার কার্টন। আর যারা হ্যাঁ দুইশো চল্লিশ টাকা, আর আরেকটা যেটা আছে ওটা হচ্ছে দুইশো বিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
আপনার বাচ্চা বাচ্চা নিতে পারবো, যার মন চায় দুই জোড়া চাইলেও দুই জোড়া নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
এতটুকু। এই যে এই এই মালটা মিজান ভাইয়ের চ্যানেলে দেখে এক বড় ভাই আসছে। ভাই কোথা থেকে আসছেন?
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আপনাকে পরিচয় করিয়ে দিল, আপনি আমার ভিডিও দেখে আসছেন।
জি আপনার ভিডিও দেখে আসছি, মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছি।
সত্যি?
জি সত্যি আপনার ভিডিও মাঝে মধ্যেই আমি দেখি।
আমার দেখেন,
আমার বাড়ি কুষ্টিয়া, আমি কুষ্টিয়া থেকে ভিডিও দেখে আমি আপনার গত একদিন আসছি, গত সাতাশ তারিখ এপ্রিল মাসে, এবং আজকে এসেছি আপনার ভিডিও, শুধুমাত্র আপনার ভিডিও দেখে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এবং এখানে মাল কিনে খুব পড়তে এবং রেটও খুব রিজনেবল, অন্যান্য মার্কেটের থেকে রেট কম এখানে।
সত্য।
শুধু তাই না, এবং মালের কোয়ালিটিও অনেক ভালো এখানে।
না না ভাই, আমরা কি মানুষের একটু কথা বলি আপনাকে, আমরা কি মানুষের ক্ষতি করি না উপকার করি?
জি না, অনেক উপকার করেন, বিশেষ করে আমাদের মতো ব্যবসায়িকদের আপনি উপকার করেন। প্লাস আমরা যারা ব্যবসায়িক কিনে আবার যখন সেল করি, কাস্টমারদের কাছেও কিছু কমে সেল করতে পারি।
এখান থেকে কিনে নিয়ে।
জি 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 জি
আচ্ছা, আমরা যে এখানে যে রেটটা দেই ভিডিও, ওই রেটটা কি আপনারা পাইছেন?
জি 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 অবশ্যই পেয়েছি ইনশাল্লাহ।
পেয়েছেন।
জি
আচ্ছা যাই হোক, আর আমাকে যেন আপনি সরাসরি দেখলেন, কেমন লাগলো আপনার?
জি ইনশাল্লাহ খুব ভালো লাগলো। আমি ভাবতে পারিনি যে আপনার সঙ্গে আমার দেখা হয়ে যাবে, তা কাকতালীয় ভাবে দেখা হয়ে গেছে, এর জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে দর্শক বন্ধু, আমার একজন যখন সাবস্ক্রাইবার আমার সাথে কথা বলে, যে আপন বলে যে আপনার ভিডিও দেখে আসছে, তখন আমার নিজেরও এত ভালো লাগে যে আসলে বলার বাইরে যে না, আমি মানুষের উপকার করতে পারি।
জি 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 জি
যে মানুষগুলো আসলে এই মার্কেট জানতো না, দোকান জানতো না, এই বিজ্ঞাপনের মাঝে মাঝে ওনারা দোকানের অ্যাড্রেসটা জানতে পারতেছে, দোকানের রেট জানতে পারছে।
জি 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 আমি তো এই মার্কেটের সংবাদ শুধুমাত্র আপনার ইউটিউব চ্যানেল দেখে আমি জানছি। আমি ঢাকাতে অনেকবার এসেছি আমার জীবনে, কিন্তু আমরা এসে আপনার Dhaka Gulistan trade centre, Fulbaria city super থেকে কেনাকাটা করতাম। এবার আপনার ভিডিওর দ্বারাই আমরা এই জুরাইন আলম সুপার মার্কেট চিনতে পারছি এবং এই চিনার পরে আমি গত এপ্রিল মাসে সাতাশ তারিখে এসেছিলাম, আবার আজকে এসেছি ঈদের কেনাকাটা করার জন্য।
এই আলম সুপার মার্কেট। আচ্ছা, এখন যে আপনি আইছেন, কেনাকাটা করতেছেন, জুতা পাচ্ছেন তো?
জি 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 ইনশাল্লাহ পাচ্ছি।
আর এই যে বড় ভাইটা আছে দোকানের ওনার, লোকটা কিরকম?
জি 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 না, ওনার আচরণ খুবই ভালো, ব্যবহার আচার ভালো এবং ওনার মালের কোয়ালিটিও মানও খুব ভালো। তা আমরা আশা করি যে ওনার কাছে আরো কাস্টমার আসবে এবং আরো আইটেম বৃদ্ধি করবে উনি।
ভালো নিবে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো অশেষ ধন্যবাদ কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে, যেন আপনি এর থেকে আরো ভালো সুন্দর ভিডিও আমাদেরকে দেখাইতে পারেন।
উপহার বেছে নেওয়া যায় না?
হ্যাঁ, ছেলেদের এখান থেকে বেছে বেছে নেওয়া যাবো। এই যেমন একটা মুরব্বী মাল আছে যে এখানে, এই যে খুলা দেখাইলাম, সব তো আর খুলা দেখানো সম্ভব না, আপনারা একদম সরাসরি আমাদের এখানে চলে আসবেন।
আচ্ছা, দেখানো সম্ভব না, রাইট। আর এখানে কিছু স্যাম্পল দেখা যাচ্ছে,
হ্যাঁ, এখানে স্যাম্পল যেটি দেখতেছেন এগুলো হচ্ছে হলো প্রত্যেকটা মাস্টার কার্টুন, প্রত্যেকটা মাস্টার কার্টুন প্লাস সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে, সব কিছু আছে।
মাস্টার কার্ড। আর উনি এখান থেকে যেটা নিতে চায় সর্বনিম্ন ছয় জোড়া নিতে পারবে।
হ্যাঁ, ছ হাজার দিয়ে যাবো। যে আসতে আসতে পারে উনি তো আসবো আমাদের এখানে এসে ফোন দিব, আর যদি উনি না আসতে পারে আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিব বা ইমোতে ফোন দিব, নাম্বারে ফোন দিব। আমরা বিভিন্ন ডিজাইন কালেকশন, হ্যাঁ কালকে ইনশাল্লাহ, আজকে আজকে অর্ডার দিলে কালকে হ্যাঁ হাতে পেয়ে যাবো।
আজকে অর্ডার দিলে আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে। অলরেডি তো দেখতে পাচ্ছেন ভাইয়া তো চলেই আসছে।
হ্যাঁ অবশ্যই।
এরকম আপনারা
আরেকজনের ওই যে পুশ ইয়ে যেতেছে চট্টগ্রাম, চট্টগ্রাম যাচ্ছে, তারপর ওই যে টাঙ্গাইল, টাঙ্গাইল যাচ্ছে, এই যে ভাইয়া কুষ্টিয়া থেকে আসছে, উনিও নিতেছে মাল।
চট্টগ্রাম যাচ্ছে না, টাঙ্গাইল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি খুশি যে আমার কাস্টমার আসে, আমার সাথে কথা বলে, ভালো লাগে।
হ্যাঁ, তো প্লাস এই যে যেমন আমি দুইটা মাল দেখাই আপনাকে, এই যে এখানে যেমন বেল ছাড়া মাল আছে, এটার ভিতরে বহুত ডিজাইন আছে, প্লাস বহুত কালারের ভিতরে আছে।
আচ্ছা, জি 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 জি।
আপনি দোকান ভরার জন্য অনেক সুবিধা পাইবেন।
আচ্ছা, একটু রেটটা বলে দিবেন, ওইটা ওইটার রেটটা।
হ্যাঁ, এটা ওনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ সেম, চাইলে দুই জোড়া, হ্যাঁ যত খুশি নিতে পারবেন।
জি আচ্ছা, এটা পাবে দুশো পঞ্চাশ টাকা। চাইলে এক জোড়া, চাইলে দুই জোড়া, চাইলে তিন জোড়া, যত খুশি নিতে পারবে।
প্লাস যত ডিজাইন আছে সব ডিজাইন থেকে আপনি দুই জোড়া এক জোড়া করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ও ফাইন, ঠিক আছে, ইনশাআল্লাহ দিবেন, দিবেন আপনি।
প্লাস ওইটাও গেছে সেম, এই যে বেলমালের ভিতরে এই যে ফুলের ভিতরে এই যে দুইটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, প্লাস এই যে একটা ডিজাইন, প্লাস আরো ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনের অভাব নাই।
হ্যাঁ, ডিজাইন অভাব নেই, আপনি চাইলে দুই জোড়া করেও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কত করে আপনার হাতেরটা কত করে?
আমার হাতেরটা এই যে দেখাই আমি পান্ডা মোল্ডের মালটা, এটা পান্ডা কোয়ালিটি মাল।
আচ্ছা,
এটা এটা যদি আপনি বক্স, হ্যাঁ একদম ফ্রেশ, যদি বক্স কার্টন সহকারে নিতে চান সাইজ বাই সাইজ চারটা সাইজ হবে, ওটা ওই ক্ষেত্রে পড়বে দুইশো সত্তর টাকা।
এটা কি একদম ফ্রেশ? মানে বক্স সহকারে নিলে
হ্যাঁ দুইশো সত্তর টাকা। যদি এখানে মিজান ভাইয়ের আইসান, মিজান ভাইয়ের নাম বলে ওই ওই পক্ষে মিজান ভাইয়ের তরফ থেকে দশ টাকা ছাড় আছে।
তার মানে দুশো ষাট টাকা বক্স সহ পেয়ে যাবে।
হ্যাঁ, বক্স সহ পেয়ে যাবেন।
আর যদি ওনার বক্স না দিকে না নিয়ে এই পলিথিন থেকে নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ, পলিটিন থেকে নিতে চাইলে ষাট টাকা, আর মিজান ভাইয়ের নাম বললে দশ টাকা ছাড়, পঞ্চাশ টাকা।
আর তাহলে পঞ্চাশ টাকা। আচ্ছা, তাহলে দুইটা কালার হবে।
এর ভিতরে দুইটা কালার হবে।
ও আচ্ছা আচ্ছা, এই দুইটা কালার পাবে দুশো পঞ্চাশ করে।
হ্যাঁ, দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ, উনি চাইলে ছয় জোড়া নিতে পারবো, উনি চাইলে তিন জোড়া নিতে পারবো, দুই জোড়া নিতে পারবো, অনেকটা সুবিধা আছে।
উনি চাইলে তিন জোড়াও নিতে পারবে। ওকে দর্শক বন্ধু, এখনই সময় আছে, চলে আসতে পারেন আপনারা। আচ্ছা, তারপরে কোনটা দেখবো? ওইদিকে কিছু দেখেন আর কি আছে।
হ্যাঁ, তারপরে যেমন হ্যাঁ ইয়াং ছেলেদের যেমন দুই ফিতা আছে, দেখা গেছে আপনি কুরবানির সময় তো গরু টরু জবর করলে এক একটা মানুষের দুই জোড়া জুতা এরা সিম্পলে থাকে, হ্যাঁ লাগে।
ইয়ান ছেলেদের কি আছে ভাই? ইয়ান ছেলে দুই পিতা। মানে স্যান্ডেলের মতো এক জোড়া জুতা লাগে দুই পিতার।
হ্যাঁ, কোরবানির সময় জবাই টবাই করলে যেমন দুই ফিতা আছে, আমি দুই ফিতা দেখাইতেছি কিছু।
হ্যাঁ, ওইটার জন্য কি আছে?
এই যে যেমন, হ্যাঁ এই যে দুই ফিতা, দুই ফিতার ভিতরে যেমন একটা গেট আপ আছে, কোয়ালিটি আছে।
দুই পিতা। আচ্ছা
এই যে দেখেন, এটাও অরিজিনাল লেদার,
আচ্ছা,
যে অরিজিনাল ই জুতাটা পরে খুব আরাম পাবে, প্রচুর হালকা।
আরাম পাবে। ওকে, কত করে এগুলা?
এটা অনলি দুইশো দশ টাকা, দুইশো দশ।
দুশো দশ টাকা। ওকে, কালার।
হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে, চকলেট, ব্ল্যাক, মাস্টার, এই যে সব কালারগুলো আর কি ছেলেদের চয়েস ফুল।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, মাস্টার আছে। এটা দিচ্ছি দুইশো চল্লিশ টাকা।
এটা হলো দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ।
এটা হলো দুশো। ঢালা জুতা পড়তে চায়।
এই যে বেল্টের ভিতরে ইয়াং ইয়াং জেনারেশনের জন্য এই যে এই যে একটা আছে, প্লাস এইটার ভিতরে একটা কালার, সুতার ভিতরে একটা কাজ করছে, কম্বিনেশন করছে, এটাও খুব সুন্দর। এটাও ইয়াং জেনারেশন খুব ফেভারিট একটা মাল। এটার ভিতরে লেসের একটা মাল আছে, লেসের পর্দা, এই লেসটা খুব ফাটাফাটি চলতেছে।
ওয়াও, দারুন, সেরকম বেল্ট আছে না?
হুম, পিছনে বেল আছে, প্লাস সামনে বেল আছে, প্লাস একেবারে সামনে বেল আছে, চারটা বেল, ছোট বড় পুরা সাইজ।
আচ্ছা আচ্ছা, ছোট বড় সব সাইজ করা যায়।
আপনার দেখা গেছে এক সাইজ আপনার নাই, এক সাইজ ছোট দরকার, ওই ক্ষেত্রে যে পিছনেরটা টান্দা ছোট করা যাবে।
ওয়াও, দারুন, টান দিয়ে ছোট করা যায়।
এক, এটা একটা প্লাস পয়েন্ট।
ওকে,
কোথায় আসলো দেখেন, এই যে এইখানে এসে পড়ছে চিকন, হ্যাঁ ওইটা আবার টান্দা সামনে দেওয়া ওই করতে পারবো।
আচ্ছা, তারপরে ওনার পাও চিকন, উনি আবার ওই টান দিয়ে ওটা। ওয়াও, দারুন। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা এটা দিতেছি দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ।
এটা হলো দুশো চল্লিশ করে। ওকে, তো নেবে।
হ্যাঁ অবশ্যই fresh, size by size আছে, কার্টুন চাইলে কার্টুন দেওয়া যাবো।
wow, কার্টুন নিতে পারবে। কত? একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
আচ্ছা,
আপনি দেখা গেছে রাস্তা হাইটে গেল কিন্তু বাচ্চা দেখতে কিন্তু ফুটে উঠবো ভাই।
রাইট। এটা কি ইন্ডিয়ান collection?
প্রত্যেকটা, হ্যাঁ Indian collection, original Indian. এটা আপনার এটা দিয়েছে দুইশো বিশ, দুইশো বিশ।
ওকে, কত করে দিচ্ছেন এগুলা? এটা হলো দুশো বিশ টাকা।
এটা হ্যাঁ প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা সাইজও আছে, দুইশো বিশ টাকা পেয়ে।
আচ্ছা, ঠিক আছে, দুশো বিশ টাকা পেয়ে যাবে। আচ্ছা
মিজান ভাই কত দেখাবো, এখন তো বহুত মাল আছে, প্লাস হ্যাঁ কাস্টমার আছে, সব তো দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা, যা কাস্টমারও আছে দোকানে, সব জুতা দেখানো সম্ভব না। দর্শক বন্ধু, আপনারা যারা আসতে চান চলে আসতে পারবেন।
হ্যাঁ চলে আসেন আইসা।
অ্যাড্রেসটা বলে দেন একটু আসার,
অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি, এটা চৌষট্টি জেলা সবাই চিনে যাত্রাবাড়ি, প্লাস গুলিস্তান, গুলিস্তান থেকে হ্যাঁ গুলিস্তান থেকে আলম সুপার সুপার মার্কেটের কথা বললে যে কেউ আপনার দেখাই দিব।
আর যেখান থেকে আসুক জুরাইন আলম সুপার মার্কেট বলবে। আচ্ছা
প্লাস আমাদের ঢাকায় আইসা, ঢাকায় আইসা উনি যদি ফোন দেয় যাবে আমি এমুক জায়গায় আসি, আমরা ওইভাবে সিস্টেম করে আনার চেষ্টা করবো আর কি।
আচ্ছা, এটা তো হলো আসার লোকেশন।
হ্যাঁ,
অনেকে আসবে না এখানে, তারা কিভাবে নিবে?
যারা আসবে না তারা আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে কল দিবে, আমাদের নাম্বারে ফোন ফোন দিবে। প্লাস আমরা এখান থেকে প্রত্যেকটা মালের যেই কটা মাল আছে এ টু জেড স্যাম্পল ওনাকে পাঠাবো। ওনার যেটা ভালো লাগে ও ঘরে বসে বসে আমরা অর্ডার করবো যে ভাইয়া এটা এটা আমার লাগবো, এই মালটা আমার পাঠায় দেন। বিকাশে বা চাইলে নগদে বা আপনার ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায় দিব, আমরা মাল পাঠাই দিব একদম।
আচ্ছা, ঠিক আছে।